বন্ধুরা, স্কিনটা শুকনো শুকনো হয়ে গেছে বা গুঁড়িয়ে গেছে, অথবা দেখবে স্কিনের মধ্যে দাগ ছোপে ভরে গেছে, কোনো কিছুতেই কমেছে না, দেখবে মুখের মধ্যে ব্রণতে ভরে গেছে, ব্রণগুলো ভালো হচ্ছে না। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো প্রতিদিনের মতো আজকে চলেছে একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। হ্যাঁ বন্ধুরা, যে বেসনের সঙ্গে একটা জিনিস মিশিয়ে মাখলে আমাদের স্কিনটা দেখবে ফর্সা উজ্জ্বল চকচকে হবে, স্কিনটা টান টান হবে, মুখে ব্রণও ভালো হবে। তো আমি এখানে এক চামচ মতন বেসন নিয়েছি, এক চামচ মতো আটা নিয়েছি, আর দিচ্ছি এখানে অ্যালোভেরা জেল, আর সবার লাস্টে দেবো আমি এখানে ডাবর হানির মধু। বন্ধুরা, তোমরা তো বেসনের সঙ্গে অনেক কিছু ব্যবহার করেছো। তোমরা যদি বেসনের সঙ্গে যে আটা আর অ্যালোভেরা জেল আর মধু মিশিয়ে এই প্যাকটা ব্যবহার করো, দেখবে তোমাদের স্কিনের মধ্যে দাগ সব কমে যাবে, মুখের মধ্যে ব্রণ হলে ব্রণও ভালো হয়ে যাবে। তাছাড়া এই শীতে দেখবে স্কিনটা অনেকে দেখবে হাত পা ফাটে, মুখেও দেখবে অনেকের বোঝা যায় আর অনেকে বোঝা যায় না। তোমরা যদি বেসনের সঙ্গে এই প্যাকটা ব্যবহার করতে পারো, দেখবে আমাদের স্কিনটা দেখবে ফর্সা উজ্জ্বল চকচকে, স্কিনটা টান টান হবে, স্কিনটা নরম এবং সফট হবে। তো সবার প্রথমে মুখটা আমি নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে মুখের মধ্যে এই প্যাকটা পুরো লাগিয়ে নিচ্ছি। বেসন আমাদের স্কিনটা দেখবে চকচকে করতে এবং স্কিনটা টান টান করতে খুব পরিমাণে সাহায্য করে। আর তাছাড়া আটা, এর আগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি যে আটা দিয়ে কত সহজে বাড়িতে বসে পার্লার মতন তোমরা স্টেপ বাই স্টেপ ফেসিয়াল করতে পারবে। আটা দিয়ে আমরা ফেসিয়াল করে কত সহজে একদিনে আমাদের স্কিনটা ফর্সা উজ্জ্বল চকচকে এবং স্কিনটা গ্লোয়িং করতে পারবো। এর আগে একটা ভিডিও দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো যে কত সহজে আটা দিয়ে আমরা ফেসিয়াল করে আমাদের স্কিনটা পার্লারের মতো ফর্সা উজ্জ্বল চকচকে করতে পারবো। তো আমি সেই আটা দিয়েছি। আটা কিন্তু আমাদের স্কিনের মধ্যে কালো দাগ তুলে দিয়ে স্কিনটা ফর্সা উজ্জ্বল চকচকে এবং স্কিনটা টান টান করতে খুব পরিমাণে সাহায্য করে। এখানে আমি অ্যালোভেরা জেল দিয়েছি। অ্যালোভেরা জেল কিন্তু আমাদের স্কিনের মধ্যে অ্যান্টি এজিং, ফাইন লাইন এবং স্কিনটা নরম সফট করতে এবং স্কিনটা টান টান করতে খুব পরিমাণে সাহায্য করে। বন্ধুরা, তোমাদের কাছে যদি গাছের অ্যালোভেরা থাকে তোমরা সেখান থেকে অ্যালোভেরা দিতে পারো, অথবা যদি না থাকে তোমরা এই অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারো। আর দিয়েছি আমি ডাবর হানির মধু। বন্ধুরা, তোমরা সবাই জানো মধুর মধ্যে ন্যাচারাল সুগার থাকে, যার ফলে স্কিনটা ফর্সা উজ্জ্বল চকচকে এবং স্কিনটা টান টান করতে খুব পরিমাণে সাহায্য করে। এই প্যাকটা মেখে নিয়ে তোমরা মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিট এটা রেখে দেবে। পনেরো থেকে কুড়ি মিনিট পর দেখবে মুখটা শুকনো শুকনো হয়ে যাবে, তারপর তোমরা এই প্যাকটা তুলবে।
জাস্ট পনেরো কুড়ি মিনিটে তোমরা দেখতে পাবে তোমাদের স্কিনটা যেন ম্যাজিক। হ্যাঁ বন্ধুরা, স্কিনটা দেখবে ফর্সা উজ্জ্বল চকচকে, স্কিনটা টান টান হবে, স্কিনটা নরম সফট হবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা এটা মেখে দেখো একবার। বেসনের সঙ্গে আটা, অ্যালোভেরা জেল আর মধু মিশিয়ে তোমরা ব্যবহার করলে বুঝতে পারবে যে একবার ব্যবহার করলেই তোমরা বুঝতে পারবে স্কিনটা কতটা পরিমাণে ফর্সা উজ্জ্বল চকচকে এবং স্কিনটা টান টান হবে। অবশ্যই বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও, আর একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এরপর দেখো তোমরা মুখটা ক্লিন করে নেওয়ার পর অ্যালোভেরা জেল পুরো মুখের মধ্যে এইভাবে লাগিয়ে নেবে। তোমাদের কাছে অ্যালোভেরা জেল না থাকলে বন্ধুরা তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতন তোমরা যে ময়শ্চারাইজার ব্যবহার করো অবশ্যই তোমরা সে ময়শ্চারাইজার তোমরা ব্যবহার করবে। আর এই শীতে কিন্তু তোমরা অবশ্যই তোমাদের পছন্দ মতো একটা ময়শ্চারাইজার তোমরা সবসময় মুখের মধ্যে লাগাবে। তাছাড়া তোমাদের কাছে যদি ময়শ্চারাইজার না থাকে তোমরা কিন্তু গ্লিসারিন আর অ্যালোভেরা জেল একসঙ্গে মিক্সড করে লাগাতে পারো, দেখবে খুব ভালো কাজ দেবে। অবশ্যই বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করবে। তোমরা এই শীতে বেসনের সঙ্গে এই প্যাকটা ব্যবহার করে দেখো বন্ধুরা, তোমরাও ম্যাজিক দেখবে। এই প্যাকটা তোমরা সপ্তাহে দুই থেকে তিনবার করতে পারবে, খুব ভালো কাজ দেবে। এটা কিন্তু সবাই করতে পারবে, ছেলে মেয়ে উভয় এই প্যাকটা ব্যবহার করতে পারবেই। এই প্যাকটা যখন তোমরা প্রথমবারই ব্যবহার করবে, প্রথমবারই ব্যবহার করার পর তোমরা বুঝতে পারবে তোমাদের স্কিনটা কতটা নরম সফট এবং ফর্সা উজ্জ্বল চকচকে এবং স্কিনটা টান টান হবে।